তো নতুন বছরে নতুন মানুষের সাথে দেখা হয়ে যাবে, আমি বাস্তবে কি কল্পনা করতে পারিনি যে আমার সাথে এটা হবে। তো আমার সাথে কার দেখা হয়েছে? সৌরভ যোশীর সাথে আমার দেখা হয়ে গেছে ঘুরতে যেয়ে। তো আমি লিটারালি স্বপ্নেতেও ভাবতে পারিনি, আমি যখন সৌরভ যোশীর সাথে হাত মিলাচ্ছি, যেন আমি মিলাচ্ছি বাস্তবে নয় স্বপ্নতে। তো সৌরভ যোশীর সাথে আর কি কি করলাম এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, মিনাজের এলোমেলো ব্লগে স্বাগত। আজকে দু হাজার ছাব্বিশ সবাই জানো, তোমাদেরকে জানাই হ্যাপি নিউ ইয়ার দু হাজার ছাব্বিশ। তো আমাদের আজকে এই ভালো দিনে, তাই জন্য আমরা আজকে ঘুরতে যাবো রাত একটার সময়। এই ব্লগটা সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতেই পারবেন যে কোথায় কোথায় ঘুরতে গেছি। তো দেখা হচ্ছে বাইক নিয়ে। তো গাইস আমরা এখন বাইক নিয়ে বেরিয়ে পড়ছি। আমরা এখন ঘুরতে যাবো উলুবেড়িয়া শহরে, যেখানে ভাইরাল বলে একটা নাম দেওয়া হয়েছে, ওখানেই আমরা ঘুরতে যাব। তো আমরা দেখতে পাচ্ছ তিন মামাতো ভাই মিলে বেরিয়ে পড়ছি। ওইদিকে আছে একজন, এদিকে গাড়ি বার করছে একটা বড় ভাই। তারপর আমরা তিন মামাতো ভাই মিলে বেরিয়ে পড়েছি, আমরা যাবো ঘুরতে। তো ঘুরতে যাওয়ার সময় কি কি চোখে পড়ে সব তোমাদেরকে দেখাবো। তো আমরা চলে ঘুরতে বেরিয়ে পড়েছি, এত অন্ধকার দেখতেই পাচ্ছ, তাই জন্য আমরা ভিডিও বানাচ্ছি। যে এত ঠান্ডা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে এত ঠান্ডা, তাতে নিয়েও আমরা ভিডিও বানাচ্ছি। হাত মানে ছেড়ে যাচ্ছে, ফোন পড়ে যাওয়ার খাপ হচ্ছে, তাও ভিডিওটা শুধু তোমাদের জন্য করছি আর তোমাদেরকে উপহার দেওয়ার জন্য করছি। তো ঘুরতে গিয়ে আর কি কি হলো সব কিছুই দেখতে পাবে এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে। তো এই মুহূর্তে আমরা যাচ্ছি আমাদের পাড়া দিয়ে, এটা মসজিদে জলসা হয়েছে আজকে, খুব ভালো, খুব ভালোই। যারা ফিস্টি করে বক্স বাজায় তারা তো গুনার কাজ করে না, আর এখানে জলসা হয়েছে আরো কত সুন্দর। আমাদের ঘুরতে যাওয়ার মন ছিল না, তো একটা বড় ভাই এসে বললো চলো ঘুরতে যাবো, তাই জন্য আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি। তো এত অন্ধকার দেখতেই পাচ্ছ গাইস, কিছু দেখা যাচ্ছে না, তাহলেও আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি। তো এত ঠান্ডা, এত ঠান্ডা, কাঁপতে কাঁপতে বেরিয়ে পড়েছে। কালকে না আবার জ্বর সর্দি চলে আসে, তো জ্বর সর্দি চলে আসলে কিছু করার নেই, তো ঘুরতে এসেছি। সেই পুরোনো স্কুল, আমাদের পুরোনো স্কুলের পাশে চলে যাচ্ছি। কি আর বলবো, এত স্পিডে গাড়ি টানছে যে চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে, তাও ভিডিও অফ করিনি, শুধু তোমাদেরকে এই ব্লগটা সম্পূর্ণ দেওয়ার জন্য ভিডিও অফ করিনি। তো তারপরে আমরা এক রাস্তাতে যাচ্ছি, সেই রাস্তাটা বিশাল ভয়ঙ্কর। আর বললো যে ফোনটা সাবধানে রাখবি, কারণ এই রাস্তায় নাকি অনেক ফোন চুরি হয়েছে। তাই জন্য আমি বললাম কোনো টেনশন করতে হবে না, আমার হাতে ফোন আছে মানে কেউ ছিনে নিতে পারবে না। সত্যি করে যখন ব্লগ করতে করতে কেউ ফোন ছিনিয়ে নিয়ে চলে যায়, তাদের মন আর ব্লগ দুটোই মানে সম্পূর্ণ ভেঙে যায়। তো আমরা এখন ট্রেন লাইনের নিচের রাস্তাতে যাচ্ছি উলুবেড়িয়ার দিকে। তো এত ভয়ঙ্কর রাস্তা দেখলে তোমরা ভয় খেয়ে যাবে।
তো তারপরে আমরা মোড় মাথা দিয়ে বেরিয়ে পড়লাম বাংলো দেখার জন্য। তো সামনেই বাংলো পড়বে, তোমাদেরকে সেটাও দেখাবো। তো বাংলোয় যেতে গেলে মাত্র উলুবেড়িয়া থেকে কুড়ি টাকা গাড়ি খরচা করে চলে আসতে পারবে।
দেখো কুড়ি টাকা যা সামান্য বিষয় না, উলুবেড়িয়াতে গেলে অনেক অনেক কিছু দেখতেও পাবে, অনেক অনেক ভাইরাল মানুষকেও দেখতে পাবে। কারণ আমি বলছি যে হাওড়ার যে হাওড়ার বলি সরি ওই যে উলুবেড়িয়ার জেন্নস যে ভিডিও করে তার তিন লাখ দশ হাজার ফলোয়ার্স। তো সেই মানুষদেরকে আরো সাদ্দাম আছে দেড় লাখ ফলোয়ার্স, ওদেরকেও দেখতে পাবে। আরো অনেক ইয়ে আছে। আর আমি যেমন সবার ছোট কন্টেন্ট ক্রিয়েটার আর বাচ্চা মানুষ, তো বেরিয়ে পড়ছি আমরা তিন মামাতো ভাই মিলে। তো এত ঠান্ডায় তাও তোমাদেরকে শুধু ব্লগটা কন্টিনিউ দেওয়ার জন্য। তো বুঝতেই পারছো যে ব্লগারদের কত কষ্টটা, কিন্তু এই ভিডিওটা যারা দেখবে বলবে ফালতু কি করতেছে, কিন্তু এরা কি জানে যে পরে এরা কোনোদিন হলেও সাপোর্ট দেবে। আর তোমরা বুঝতেই পারছো যে এখানে একটা সিজবেড়ে মসজিদের কত সুন্দর ভাইরাল দৃশ্য। আবার ওখানে গেট আছে, খুব ভালো জিনিস, আল্লাহর ঘর। তো রাস্তার তোমাদেরকে পিছনের ভিউটা দেখাচ্ছি, জাস্ট অসাধারণ। রাত্রেবেলা এইসব ভিউ কোনোদিন দেখাই যায় না। আজকে আমরা বেরিয়েছি, দেখতে পেয়ে গেছি, তোমাদেরকে তাই জন্য দেখাচ্ছি। এত সুন্দর ভিউ কখনো তোমরা দেখতে পাবে না। তো বলতে না বলতে আমরা উলুবেড়িয়া শহরে চলে এসেছি। উলুবেড়িয়া সেই ভাইরাল পর। তো ভাইরাল পরে এসে দেখলে একটা মানুষও নেই, কারণ কি করে থাকবে, রাত একটা বাজে। আর ভাইরাল পরের যা দৃশ্য অসাধারণ লাগছে। তোমরা দেখতেই পাচ্ছ যে নিচের দৃশ্যগুলো হেভি ভাবে সাজিয়েছে। তো উলুবেড়িয়া শহরে এইগুলো এলে দেখতে পাবে। এখানে অনেক অনেক ভাইরাল মানুষও থাকে, তাদেরকে এখন দেখতে পাবে না, কারণ রাত এখন একটা বাজে। তো আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি তিন তিন মামাতো ভাই মিলে। তো আমরা বাড়ির দিকে রওনা দিতে দিতে আমরা এখন সোজা যাচ্ছি, একটা এখন মূর্তি দেখবো। তো এইটা একটা অফিস, তো এখানে মূর্তি দেখা যায় একটা ভালো, নেতাজি সুভাষচন্দ্র বসু না কি বসু আমি অত জানি না, new blog বানাচ্ছি, অত নামও পড়তে পারি না। তো নেতাজি সুভাষচন্দ্র বসুর ওখানে রওনা দিয়ে আমরা চলেছি এখন চায়ের দোকানে, কারণ আমাদেরকে এখন বিশাল শীত লাগছে, তাই জন্য আমরা এখন চা খাবো। তো এখানে গরম গরম চা দেখতে পাচ্ছি, চা দিয়ে ধোঁয়া উঠছে। তিন মামাতো মিলে আর একটা দাদা চলে এসেছি চা খাবো, কারণ চা না খেলে হবে না। বাঙালির হচ্ছে সকালেও চা, বিকালে চা, সন্ধ্যায় চা, শুরুতে চা না লাগলে ঠিক জমে না। তো চা খেয়ে চা খাচ্ছি গাইস, এত সুন্দর চাটা করেছে। এই চাটা সিজবেড়িয়া এলে পাবে পাঁচ টাকা মাত্র দাম। তো চাটা খেয়ে বুঝতে পারলাম খুবই সুন্দর। তো চা দিয়ে ধোঁয়া উঠছে, বুঝতেই পারছো যে কতটা মানে মানে গরম। তো চা খেয়ে আমরা ঘরে যাবো, কারণ দেরি করবো না, কারণ দেরি করা মানেই আমাদের বাপ মায়ের হাতে মারধর খেতে হবে। মামাতো ভাইকে বললাম কেমন হয়েছে, ও বললো অত না চা খেয়ে এবার বাড়ির দিকে চ, নাহলে এবার মাম্মা কেলাবে ধরে। তো আমিও বললাম চলো এবার বাড়ির দিকে। তো এবার বাড়ির দিকে রওনা
দেবো। তো বাড়ির দিকে রওনা দেওয়ার পথে পথে এমন এমন দৃশ্য হবে আমার জীবনেও তোমাদেরকে বলতে পারবো না, কারণ এই ভিডিও কোনো করিনি। এই ভিডিও করলে আমরা হয়তো আসতে পারতাম না আর বাড়িতে ফিরতে পারতাম না। তো বলতে না।
তো গাইস, আমি সৌরভ যোশীর সাথে দেখা করতে যাইনি, সম্পূর্ণ এটা মিথ্যে কথা। কারণ আমার মতন ছোটো ইউটিউবারের সাথে কীভাবে সৌরভ যোশীর দেখা হবে? যদি দেখা হয় ওই সেই বালিশের নিচেই আমি ঘুমিয়ে ঘুমিয়ে সেই দেখা করতে পারবো সেই সৌরভ যোশীর সাথে। তো আমার মতন ছোটো ইউটিউবার কোনো দিনই দেখা করতে পারবে না। তো এই ভিডিওটা আমি বলেছিলাম যে সৌরভ যোশীর সাথে দেখা হবে, কিন্তু দেখা হয়নি। তো আমাকে ক্ষমা করবেন, আর প্লিজ একটা লাইক, একটা সাবস্ক্রাইব।